আপনার ফলোয়ার থাকছি, যদি থাকেন তো দেন ফলোয়ার।
কি সুন্দর ফুল।
আমি কারো কাছে খারাপ হইতে রাজি। আর যদি কোন জেলা হ ওরা তেদরানি গলা ফাড়ায় লাবি, আপনি অর্ডার দিতে দেরি, দেখবেন গলা ফাড়ায় লাগছে, একটা সেকেন্ড দেরি করতাম।
নার্সারি ঘুরলে খুবই ভালো লাগে। বিভিন্ন জাতের গাছ, বিভিন্ন জাতের ফল। এটা লেবু গাছ, এই যে চারা হবে, এগুলি চারার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। হ্যাঁ আইসে ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ভিডিও করে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ভালোই ভালো আছেন? হ্যাঁ, ভিডিও করে ছাইরা দেন।
নুরজামাল ভাই,
হ্যাঁ, নুরজামাল ভাইরে ছাইরা দেন, ডাইরেক্ট কথা বলে ছাইরা দেবো নেটে একবারে।
এই যে
টিভিতে দেয় আইবা আপনারে।
এই কি সুন্দর মরিচ গাছ, এই যে কি সুন্দর ফাইন কালো মরিচ,
পাঙ্কা পাঙ্কা পাঙ্কার জায়গায় রাইখে আইছি। কালকে দেখছেন তো খেলা হবে লাইভ, লাইভ সরাসরি, কোনো সরাসরি ডাইরেক্ট। কালকে হিন্দু বৌদ্ধ, এরপর আপনার খ্রিস্টান আইসে নিকে জানে, খ্রিস্টান ধর্মের লোক আয়া বক্তৃতা দিছে।
প্রাকৃতিক কি বাতাস, কি সুন্দর বাতাস। কিছু বলেন, কিছু একটা বলেন, কাস্টমারের জন্য কিছু বলেন, কি সুযোগ সুবিধা দিবেন আসলে?
ভাই আসলে আমাদের রেট অনেকই কম, আমরা যে কোনো গাছ নেয় যা দাম বলি তার থেকে কিছু কম নেই। আমরা আমাদের নেওয়ার সুযোগ করে দিই। আমাদের নতুন নার্সারি, যে কোনো গাছ নিবে আমরা যেন আমরা কিছু টাকা আমরা নির্ধারিতভাবে ছাড় করে ছাড় দিয়ে দিই, এমনকি যে ফুল যে যে দামে বিক্রি হয় আমরা এর থেকে কিছু কম নেই ভাই। যেমন আমরা যে বর্তমানে জুঁই ফুল আছে, হাসনানা আছে, কামিনী আছে, বেলি আছে, রজনীগন্ধা আছে, তারপরে আপনার এরপরে আছে আলমুন্ডা আছে, মুন্ডবিলা আছে, এরপর আপনার ইয়া গোলাপ আছে, তারপর আপনার এই বিভিন্ন করবি টরবি এগুলো আছে, বিভিন্ন অনেক জাতেরই ফুল আছে এবং কি ফলের গাছ আছে, সব সময় এই পাওয়া যায় এই জায়গায়।
কি কি ফুল আছে আপনার? কি কি ফুল আছে? মানে অনেক জাতের ফুল আছে, অনেক জাতেরই ফুল আছে।
দেশি বিদেশি গাছ পাওয়া যায়।
নার্সারি আরও সামনের দিকে আরও বড় হবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন প্রাকৃতিক দৃশ্য। এখানে আসবেন, মায়ের দোয়া, মা বাবার দোয়া, নার্সারি দশ পাইপ।
কেমন আছেন?
আম গাছ আছে, জাম গাছ আছে, বিভিন্ন জাতের ফল আছে। এই যে লজ্জাবতী গাছ দেখাইলাম, শেষ থেকে শুরু শেষ করে দিলাম। এই যে লজ্জাবতী গাছ সরম পায়, এরা এখন বর্তমান সরম পাইছে, পাতাগুলি বন্ধ। আমি হাত দিছি দেখা ওরা রাগ করছে। এই বন্ধু বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।